আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এপিসোডে আমাদের রেসিপি হলো বিকেলের একটি স্ন্যাক্স, খুবই মজাদার এবং অল্প উপকরণে তৈরি করা যায়। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে, অর্থাৎ ময়দাগুলো দল হয়ে যাবে, তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে পানি। একবারেই সবগুলো পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। সময় নিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। ডোটি যতটা সফটভাবে তৈরি করা হবে স্ন্যাক্সটি ততটাই সুন্দর এবং ক্রিস্পি হবে। ডোটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ সয়াবিন তেল। তেল দিয়ে দেওয়ার পর ময়দার উপরে ভালোভাবে চারপাশে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে নেওয়ার পর আমরা রেস্টে রেখে দেব তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি এবং আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমরা ডোটি একটু আলাদা করে নিব। আলাদা করে নিয়ে নেওয়ার পর রুটির মতো করে ডোটি বেলে নিতে হবে। একদম পাতলা করে বেলে নিতে হবে। রুটিটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা একটি চাকুর সাহায্যে প্রথমে মাঝখান বরাবর কেটে নিব এবং এবং পিজার মতো করে ভাগ ভাগ করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা স্প্রিং রোলের মতো করে পেঁচিয়ে পেঁচিয়ে তৈরি করে নিব। এখন আমরা আবারও সেম ওয়েতে স্প্রিং রোলের মতো করে তৈরি করে নিব। সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা ডুবো তেলের মধ্যে স্ন্যাক্সগুলো ভেজে নেব। স্ন্যাক্সগুলো আমরা ডিমের মধ্যে ভিজিয়ে নিয়েছি, তাই এমন তেলগুলো ফেনা দিয়ে ভরে গিয়েছে। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। স্ন্যাক্সটি মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, হাই ফ্লেম করা যাবে না, তাহলে উপর থেকে দেখা যাবে হয়ে গিয়েছে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। যখন দুই পাশ ভালোভাবে ভাজা হয়ে যাবে, এর মধ্যে গোল্ডেন কালার চলে আসবে, তখন আমরা স্ন্যাক্সটি নামিয়ে নিব। স্ন্যাক্সগুলো নামিয়ে নিয়ে নেওয়ার পর পরিবেশন করে নেব। বিকেলের জন্য একদম পারফেক্ট একটি নাস্তা। এই রেসিপিটি আপনারা বিকেলে এক কাপ চায়ের সাথে পরিবেশন করে নিতে পারেন। স্ন্যাক্স রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি। গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।